হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজ আমার জানালার অতিথি হচ্ছে এই যে একটা বাঁশ ফড়িং। এই বাঁশ ফড়িং ছোটো থেকে প্রচুর ধরেছি। এই ফড়িংটা ধরা কিন্তু খুব সহজ। তোমরা হয়তো অন্যান্য নামে জেনে থাকবে, বাট আমরা এটাকে বাঁশ ফড়িংই ছোটো থেকে বলি, কারণ ওই বাঁশের মতোই লম্বা মতোই লেজটা আর ওইরকম দাগ দাগ থাকে। আর এই ফড়িংটা ধরাও খুব সহজ। তো আজকের সকালটা একটু অন্যরকম, বেশ ভালোই লাগছে। আর আজ একটা জায়গায় যাওয়ার আছে, সেটার সঙ্গে তোমাদেরকেও নিয়ে যাব। তো চলো একবারে কাজটা সমস্ত কিছু চটপট গুছিয়ে নিয়ে বিকেল বিকেল রওনা দেবো। তো তখনই একবারে তোমাদের সঙ্গে রাস্তায় দেখা হবে। চারিদিক সবুজ টবুজ হয়ে আছে, বেশ ভালো লাগে। সবুজ জিনিস দেখতেই বেশ ভালো লাগে। আর এখানে সব গাছগুলোকে আমি বের করে দিয়েছি, এগুলো তো বাইরেই থাকে, স্নেক প্লান্টটাকে বার করেছি। আর এই বাঁশ ফড়িংটাকে দেখতে আমার খুবই ভালো লাগছে, কারণ এই ছোটোবেলাতে এই বাঁশ ফড়িং প্রচুর ধরেছি। আর যদিও বারণ করতো সবাই, কিন্তু শুনতাম না, সমানে বাঁশ ফড়িং ধরে যেতাম। অন্যান্য অনেক ফড়িংই ধরেছি, তখনকার জীবনটা আলাদা রকমই ছিল। তো চলো তারপর আর ভিডিওটা কন্টিনিউ করিনি। একবারে বিকেলবেলা চারটের সময় ঘর থেকে বেরিয়েছি, নেমেছি পাণ্ডবেশ্বরে। পাণ্ডবেশ্বর ওভারব্রিজ হয়ে যাওয়ার পর আমি আর একবারও আসিনি। তো এখন পাণ্ডবেশ্বরটা এলে পরে না চিনতে পারা যাবে না। আর এই পাণ্ডবেশ্বরের প্রতিটা অলি গলি চোষা একদম, কিন্তু সেই পাণ্ডবেশ্বরটাকে এখন যেন চিনতেই পারছি না, একদম নতুন রূপে নতুন রকম। আমার এবারে আসা হচ্ছে বাপের বাড়ি যাচ্ছি আমি। তো পাণ্ডবেশ্বরে নেমে গেছি আমি। ওকে ওর বাবা বাড়িতে আছে, আর ভাইকে বলেছিলাম পাণ্ডবেশ্বর অবধি আসতে, কেননা ভাই চলে যাচ্ছে বাইরে, ইন্ডিয়ার বাইরে যাচ্ছে ও কাজে একটা কয়েক, সেই জন্যই আমি ওর সঙ্গে দেখা হবে না বলেই কয়েকদিনে দু একদিনে ছুটি নিয়ে এলাম। তো বাড়িতে অত্রির বাবা আছে। তো চলো এখন মোমো খেতে বসেছে, আমি আর ভাই খাইনি, ওই খাচ্ছে, খেয়ে নে, তারপরে আমরা আবার বাড়ি ফিরবো। তো যেটা বলছিলাম, ভাই চলে যাচ্ছে ইন্ডিয়ার বাইরে, ও একটু জবে যাচ্ছে। তো ওই জন্যই ভাবলাম দেখা হবে না, একবার দেখা করে নিয়ে ও তিন চার দিনের মধ্যেই চলে যাবে, ওই জন্যই বিশেষ করে আমার আসা। আর চলো তো নেক্সট ভিডিও যেটা আসবে সেটা তোমাদের সঙ্গে আর একটা ভিডিও আসবে, অন্য রকম ভিডিও সেটা। তো চলো এই যে পাণ্ডবেশ্বর ওভারব্রিজটা, এবার বাড়ি ফিরবো। আর পাণ্ডবেশ্বরটাকে আমি একদমই চিনতে পারছি না, অন্যরকম। এটা হচ্ছে অজয় নদীর ব্রিজ, এটা হচ্ছে বীরভূম বর্ধমানে যে ব্রিজ আর কি অজয় নদীর সেটা। তো এটা পেরোলেই আমাদের আর একটুখানি গিয়েই আমাদের বাড়িটা। আর এই যে দেখছো এখানে কী সুন্দর লাগছে, চারিদিকে জল, তারপর সবুজ সবুজ, চারিদিকে সবুজ হয়ে আছে। আর আকাশটাও শরতের হাওয়া লেগে আকাশটাও বেশ অন্যরকম। কাশফুলও দেখছি প্রচুর ফুটে গেছে, মানে শরতের হাওয়া চলে এসেছে আর কি। তো চলো এই যে ব্রিজটার ওপরে, ব্রিজটাতে পাণ্ডবেশ্বরে প্রচুর স্মৃতি আছে আমার, প্রচুর প্রচুর স্মৃতি আছে। আসলে সবার জীবনেরই যেটা আগে যেখানে বড় হয়ে ওঠা সেখানের অনেক কিছু স্মৃতি অবশ্যই থাকবে।
যেখানে বিয়ে হয়ে যায় সেখানে স্মৃতি থেকে বড় হওয়ার স্মৃতিটা অন্যরকম থাকে। তো সেই রকম আমারও আছে। এখানে একটা আশ্রমও আছে, ব্রিজটা শেষে এখানে আশ্রমটা আছে। সেই আশ্রমটাতেও এই যে এই যে এখানে আশ্রমটা, তো এখানেও বহুবার এসেছি। তো চলো এবার বাড়ি ফিরে দেখা হবে তোমাদের সাথে। তো এখানেও এসে আরেকজন ফড়িংকে দিয়ে আজকের ভিডিওটা ভাবলাম শেষ করি। তো বাড়িতে ঢুকেই আমি একটু ঘর বাড়িগুলো ঘুরে ঘুরে দেখি। এটা হচ্ছে মায়ের হাতে লাগানো প্রচুর গাছপালা এখানে আছে, অনেক গাছপালা উঠিয়েছে, অনেক গাছপালা নতুন করে বসিয়েছে। এই যে একটা কাঞ্চন ফুলের গাছ, এখানে অনেক গাছ আছে, মায়ের যেমন গাছ থাকে। বাড়িতে এসে আমি বাড়িগুলো ঘুরে ঘুরে দেখি। অনেক দিন এসেছি, এবারে প্রায় বৈশাখ মাসের সময় সে চৈত্র গাজনের পরই আসা, তাও ভাই যাবে বলেই আসছি। তো এইখানটাতে সাবমার্সিবল আছে আমাদের জলের। আর এই যে সে বিকেল থেকে ঘর থেকে বেরিয়েছি, আর এই যে বাবু এসে পরে টায়ার্ড হয়ে গেছে, সন্ধে হয়ে গেছে একদম, মায়ের সন্ধে দেখানো হয়ে গেছে, একটু দেরি হয়ে গেছে আমাদের আসতে। আর এই হচ্ছে আমার ঠাকুমা, দাদু, দাদু ঠাকুমায়ের ছবি। এই রুমটায় ভাই থাকে, ভাইয়াদের মানে ভাই এই রুমটাতে থাকে, তো ভাইয়ের জিনিস যেগুলো সেগুলো এখানে আছে। তো চলো বাইরে একটা পোকা দেখাতে নিয়ে যাচ্ছে আমাকে। তো দেখ পোকা তো দেখতে পেলাম না, ওই জন্য আরেকবার ফড়িংটাকেই দেখিয়ে নিলাম। আর আমার ছেলে খুব তাড়াহুড়ো করে ডেকে নিয়ে এলো যে পোকাটা দেখবে এসো, অন্যরকম পোকা। তো পেলাম না দেখতে, যাই হোক ব্যাড লাক। আর এইখানটাতে আমার একটা বিড়াল ছিল, সেটাও চলে গেছে। তো এই দেখো গাছপালাগুলো। আর ঠিক এই জায়গাটাতে একটা বিড়াল এসে প্রত্যেক দিনই বসে, আজ নয়, মানে মা ওখানে খেতে দেয়, ওকে ভাত দিয়ে দেয়, ও বিড়ালটা এখানে এসে বেশ বসে যায় এখানে, প্রায়ই বিড়াল এসে। আর এই যে বাবু একদম থকে গেছে, চলো আবার ঘরের দিকে যাই। যেটা দেখাচ্ছিলাম যে এইটা ওপরের রুমগুলো এখনও কমপ্লিট হয়নি, ওপরেও দুটো রুম আছে, বারান্দা আছে, একটা ছাদ আছে। তো ওরকম করে ওপরের রুমগুলো কমপ্লিট হয়নি, নিচেরগুলোই হয়েছে। আর ওপরে যেতেও প্রয়োজন হয় না, লোক বেশি নেই। এই শাড়িটাতে অনেক স্মৃতি আছে মায়ের, এই সাথে সেই শাড়িটা আমি বহুবার পরেছি, খুব ভালো লাগতো আমার, অনেক রং বেরং বলে। আর এই শাড়িটাকে পুজোর প্যান্ডেলও করেছি। তো এই ছিল ভিডিও, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব।